থেকে বলছি, BDC CRIME BARTA সম্পাদক। আপনারা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জের মডেল থানাধীন খোলামোড়া জিয়ানগরে কালিন্দী ইউনিয়নের এই মামুনের দোকানে লুটপাট এবং হামলার ঘটনা ঘটেছে। এখানে যে ভুক্তভোগী মামুন, এখন আমরা তার মুখ থেকে শুনবো আসলেই কারা তার দোকানে হামলা করেছে এবং তার কি কি নিয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা জানবো। আমরাই জানতে পেরেছি যে এখানে একটি ফ্যামিলি আছে মাদক ব্যবসায়ী এবং বিভিন্ন জায়গায় মোবাইল চুরি করে এনে বিক্রি করে বিভিন্ন লোককে হয়রানি করে, সেই ফ্যামিলি নাকি এখানে হামলা করেছে। আসলে সেই ফ্যামিলিটা কারা, এখন আমরা মামুনের মুখ থেকে শুনবো, যার দোকানে হামলা হয়েছে। আমরা এখন মামুনের মুখ থেকে শুনবো। আসলে মামুন সাহেব, ঘটনাটা কি হয়েছে বলেন তো?
ঘটনাটা হয়েছে ভাই, ওরা কিছুদিন আগে মোবাইল চুরি করছিল এলাকার থেকে।
কারা ওরা, কারা?
ওরা হইলো আপনার ওই যে ওইখানে ভাড়া থাকে, নাম হইলো আপনার ওই সিরাজ ফর্মার তিন ছেলে।
নাম কো, নাম কো।
ওই লোকটা হইলো ফর্মাগিরি করতে পারে, এখন এই পাড়াইয়া ওরা মাদক বেচে, বাবা বেচে ওইখানে। ওই সিরাজ, তারপরে আর পোলা আছে তিনজন, একটা নাম হইলো সুমন, আরেকটা নাম হইলো আপনার এই সজল, আরেকটার নাম কি, ওটার নাম আমি কইতে পারি না। আর ইয়া ইয়া মাইয়া আছে তিনজন, ওরা মোবাইল টোবাইল চুরি টুরি করে, ওরা এই ব্যবসা করে বলে চলে।
ওই বাঙ্গারি পোলা আসলো, নাম জানি কি?
আচ্ছা, মূলত তারপরে কি হয়েছে মোবাইল চুরির পরে?
ওরা এখানে মনে করেন ওই মোবাইল চুরির পরে আমরা এলাকার লোকজন ধরছে, ধরার পর বিচার করে জরিমানা করছিল 5-7 হাজার টাকা জরিমানা করছিল। ওই জরিমানা করার সূত্র ধরে ওরা তো দিছেই, সেটা দিয়ে নিয়ে গেছে। ওইটা সূত্র ধরে আজকে আবারও দুটা ছেলের উপর অস্তনস্ত করতেছে জিয়ানগর মোচরে। এলাকার মুরব্বীরা ছাড়া দিছে। আমরা সামনে আসলাম, আমার দোকানের সামনে আসলাম। যেমন ওরা ওই উক্তি কথা আমি বলছি যে আপনারা এদিকে এদিক করে নেন, থেকে যানগা, আমার দোকানের সামনে তো যানগা। এটা লেগে ওরা আমার উপর অত্যাচার করে, আমার ক্যাশের টাকা পয়সা প্রায় তো
মুরগির টাকা পয়সা যা আসলে ক্যাশের, আমার হাতের ভিতরে মোচড় দিয়া আমার দোকানে ক্যাশ এটি সব ফালাই দিছে, এটি সব ফালাই দিয়া, এটি সব ফালাই দিয়া আমার এখান দেয়া।
70-80 হাজার টাকা ছিল। এই টাকা পয়সা দিয়ে নিয়ে গেছে। আমার এমন এই অবস্থা করছে, আমার এই দোকানপাট এটি সব ফালাই দেয়া, এটি সব ফালাই দেওয়া নিয়ে গেছে।
এদিকটা এদিকটা আইছে
আর এক লাগে ওই ভাঙ্গারিয়ালার পোলা ছিল হাসানুল্লাহ একজন, ওই যে এখানে বাড়ি, হ্যাঁ ওইও এটা করছে, ওইও আমার এই ক্যাশ থাবা দিছে।
হাসানুল্লাহ, হাসানুল্লাহ
আপনি কি থানায় ইনফরমেশন করেছিলেন যে এই বিষয়টা?
আমি দারোগার সামনে আসছিল, দারোগার সামনে আসছিল, দারোগা স্বয়ং দেখছে, দারোগা
দারোগা কে ছিল? দারোগা কে ছিল? ফজলুল, এসআই ফজলুল। হ্যাঁ,
এসআই ফজলুল দারোগা, আরে আনাইছি ফোন দেয়, স্বয়ং এসে এটি সব দেখে তদন্ত করছে।
এখন আপনি কি চাচ্ছেন এটা?
আমি চাইতেছি এখন আমি কঠিন বিচার হোক, কঠিন মামলা হোক, সুস্থ
নির্দিষ্ট সুষ্ঠু বিচার।
আমার দোকানে লুট করছে, লুটে নিয়ে দিব।
বিচার হবে, এলাকার সবার থেকে সাক্ষী প্রমাণ নিয়ে এরা স্বয়ং বিচার হবে, আমার দোকানে
আমার আমার যা যা লুট করে টাকা
আচ্ছা আচ্ছা
ক্ষতিপূরণ হয়েছে।
পয়সা নিছে, আমার টাকা পয়সা দিব।
আচ্ছা কাকি বলেন তো আসলে ঘটনাটা কি হয়েছে? আপনি যেহেতু কি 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 করেছে ওরা?
এরপরে আইছে আমার আম্মু, পরে
আমি পরে আইসা দেখি এই কবুতরের খাঁচা কিনি সব নিয়ে যেতেছে। এই যে দেখেন, এই বাইকা এই যে হেন্দাই বালতি মুলটি ফালাই হেন্দা ঢুইকা এই ক্যাশের টাকা গেলি।
আমার ক্যাশের আমি দোকানদারি করছি মুরগি।
এখানে ক্যাশে নাকি টাকা ছিল, সেখান থেকে টাকা নিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এই ক্যাশের টাকা যা ছিল মুরগির বেচা সব সব টাকা গেলি হ্যাঁ।
আমার এই যে টাকাটি বড় নোটটি সব নিয়ে গেছে গা।
এই যে হেন্দাইছে ওই যে বালতি মুলটি সব
আর আবার বালতি ভেঙে ফেলাইছে।
এরা হচ্ছে মাদক ব্যবসায়ী।
ভাঙ্গিয়া ছিল, এই যে হেন্দাইয়া
আমি যতটুকু জানতে পেরেছি তারা একটা ফ্যামিলি মোবাইল চুরি করে বিক্রি করে তারা নাকি বিভিন্নভাবে হ্যাঁ জনগণকে হয়রানি করে থাকেন, মোবাইল বিক্রি করে ব্ল্যাকমেল করেন। এবং এই যে দোকান থেকে,
এলাকা
তারা টাকা পয়সা এবং লুটপাট করেছে। তার ফ্যামিলি মহিলা নিয়ে আসছে। এগুলো অবস্থা দোকানের।
এই যে আমার টাকা পয়সা সব দেন, সব তো দোকানদারি করছি আমি, টাকা পয়সা সব নিয়ে গেছে।
ওই যে ক্যাশের টাকা সব লেগে গেছে।
আচ্ছা, এ বিষয়ে ভাই বলেন তো কি হয়েছে ঘটনাটা, আপনি তো প্রত্যক্ষ।
এই বিষয়ে আমি বাইরেছি 11টা।
ফিরাইছি, এরা ফিরাইছে, এরা।